আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো এসি মেশিন ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ষষ্ঠ অধ্যায়ে। এটা হলো ট্রান্সফরমারের সারাদিনের দক্ষতা নির্ণয়ের ম্যাথ। আমরা আসলে সারাদিনের দক্ষতা নির্ণয়ের ম্যাথ বলছিলাম, এখানে আমরা আলোচনা করছিলাম মূলত একটা টাইপ নিয়ে এর আগে আলোচনা করছিলাম, সেটা হলো এই, যারা গত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন যে বিভিন্ন গুণ লোড দেওয়া থাকলে তাহলে আমরা ম্যাথগুলো কিভাবে করব। আশা করি আপনারা বাসায় অবশ্যই করছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা আসবো যে কেভিএ যদি দেয়া থাকে, এর আগে করছি হলো বিভিন্ন গুণ লোড দেয়া থাকলে, এখন দেখবো কেভিএ দেয়া থাকলে। আমরা কেভিএ দেয়া থাকলে তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব আউটপুটের জন্য এবং কপার লসের জন্য। যারা গত ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন যে কপার লসটা আসলে লোডের উপরে ডিপেন্ডেন্ট আর কোর লসটা আসলে চব্বিশ ঘন্টা হবে। আর আউটপুট নির্ণয় করাটা কেভি এর জন্য আলাদা, বিভিন্ন গুণ লোড দেওয়া থাকলে সেটা আলাদা, যদি কিলোওয়াট দেওয়া থাকে সেটার জন্য আলাদা। তাহলে আমরা আসি সর্বপ্রথম আমরা একটু প্রথম ভিডিও যেহেতু আমরা আগে থেকে দেখছি, যারা দেখেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে তারা ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। এখন এখানে আরেকটু ঝামেলা আছে, আমরা গত ভিডিও যারা দেখছি তারা দেখছি যে কোর লস এবং কপার লস আলাদা দেয়া ছিল, ষাট ওয়াট এবং একশো ওয়াট দেয়া ছিল, কিন্তু এই ভিডিও যারা দেখবেন তাদের জন্য একটু ঝামেলা পোহাতে হবে। যেমন এখানে কোর লস এবং কপার লস দেয়া থাকবে না। এখন কোর লস এবং কপার লস যদি দেয়া না থাকে তাহলে কোর লস এবং কপার লস আমার বের করতে হবে। প্রথম চ্যালেঞ্জেই যখন আমি ম্যাথটা পড়বো তখনই মাথায় একটা ঘুরে দিবে, কিরে ভাই ঝামেলা কি, এর আগে তো কোর লস কপার লস দেয়া ছিল, এখন তো কোর লস কপার লস দেয়া নাই, তাহলে কেমনে কি করব। তাহলে আসি, আমি যেহেতু আসি তাহলে আল্লাহর রহমতে সলিউশন হয়ে যাবে একটা। আমরা আসি, যদি কোর লস এবং কপার লস দেওয়া না থাকে তাহলে কিভাবে ম্যাথটা দেয়া থাকতে পারে। কোর লস কপার লস যদি না দেয়া থাকে তাহলে উপরের এই ইনফরমেশন ইনফরমেশনটুকু দেয়া থাকবে। যেমন এখানে বলছে যে একটা বিশ কেভি এর ট্রান্সফরমারের zero point nine six power ফ্যাক্টরের সর্বোচ্চ দক্ষতা চুরানব্বই পার্সেন্ট। এই হলো রেটেড কেভি, একটা ট্রান্সফরমারের কথা বলা আছে। এই ইনফরমেশনটুকুর সাথে লোডের কোনো সম্পর্ক নাই, এটা শুধুমাত্র ট্রান্সফরমারের কথা বলা আছে, ট্রান্সফরমার আর এর কথা শুধু বলা আছে। এখন বলছে একটা বিশ কেভি এর transformer zero point nine six power ফ্যাক্টরের সর্বোচ্চ দক্ষতা চুরানব্বই পার্সেন্ট। এখন আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা সর্বোচ্চ দক্ষতার একটা নোট দিছিলাম যে সর্বোচ্চ দক্ষতায় কোর লস এবং কপার লস সমান।
আমরা জানি ট্রান্সফরমারে দুই প্রকার লস আছে, একটা হলো কোর লস আর একটা হলো কপার লস। যদি ম্যাথে দেওয়া থাকে কোর লস কপার লস যদি দেওয়া থাকে তাহলে তো আছে, আর যদি না দেয়া থাকে তাহলে মনে রাখবেন সর্বোচ্চ দক্ষতার এই ইনফরমেশনটুকু দেয়া থাকবে। আরেকটা ইনফরমেশন কি, আপনি সর্বোচ্চ দক্ষতা লেখা থাকলেই আপনার মনে রাখতে হবে যে সর্বোচ্চ দক্ষতায় কোর লস এবং কপার লস সমান হবে, অর্থাৎ আপনি যদি কোর লস বের করতে পারেন তাহলে কপার লসও পেয়ে যাবেন। এখন আমরা আসি যে আসলে ভাইয়া তাহলে এই ব্যাপারটা কিভাবে করব। এই ব্যাপারটা করতে হলে আপনার সর্বপ্রথম ট্রান্সফরমারের আউটপুট বের করতে হবে। দ্বিতীয় নোটে বলা আছে যে ট্রান্সফরমারের আউটপুট নির্ণয়ের ফর্মুলা। ট্রান্সফরমারের আউটপুট নির্ণয়ের ফর্মুলা হলো rated K V A into power factor. অর্থাৎ এইখানে যে কেভিএটা দেয়া থাকবে সেটা হলো রেটেড কেভিএ, সেটার সাথে যদি আমরা এখানের পাওয়ার ফ্যাক্টরটা গুণ করি তাহলে আমরা এই ট্রান্সফরমারের আউটপুটটুকু পাবো। এটা কিন্তু লোডের সাথে কোনো সম্পৃক্ততা নাই, শুধুমাত্র ট্রান্সফরমার ওই মেশিন যে যন্ত্রটা যে আছে ওই যন্ত্রটার হিসাব এখানে। তাহলে এত পাওয়ার ফ্যাক্টর, তাহলে আমরা সর্বপ্রথম ট্রান্সফরমারের আউটপুট বের করতে পারবো। আর দক্ষতা নির্ণয়ের ফর্মুলা তো আমরা অবশ্যই জানি। এখন দক্ষতারে আমরা ইটা দ্বারা প্রকাশ করি, ইটা দেখছেন। তাহলে এখানে এই যে চুরানব্বই পার্সেন্ট দক্ষতা দেওয়া আছে, ট্রান্সফরমারের সর্বোচ্চ দক্ষতা দেওয়া আছে চুরানব্বই পার্সেন্ট, তাহলে এই চুরানব্বই পার্সেন্ট কিন্তু অবশ্যই আমার ইটার মান দেওয়া আছে। তাহলে আমরা আসি যে ইটা is equal to চুরানব্বই পার্সেন্ট দেওয়া আছে, যদি পার্সেন্টেজ ভাঙ্গাই তাহলে জিরো পয়েন্ট নাইন ফোর আসবে। এখন জিরো পয়েন্ট নাইন ফোর আমরা ইটার মান বের করলাম। এখন আমরা ট্রান্সফরমারের এখান থেকে ট্রান্সফরমারের আউটপুটটা কিন্তু বের করতে পারবো। ট্রান্সফরমারের আউটপুট নির্ণয়ের ফর্মুলা হলো, আমরা জানি যে rated K V A into power factor. যেই রেটেড কেভিএটা দেয়া আছে এইটার সাথে যদি আমরা পাওয়ার ফ্যাক্টরটা গুণ করি তাহলে ট্রান্স ট্রান্সফরমারের আউটপুটটুকু পাবো। তাহলে আমরা বলতে পারি ট্রান্সফরমারের output rated K V A into power factor. তাহলে ক্যালকুলেশন করলে উনিশ পয়েন্ট টু। এখন কিন্তু কেভিএ থেকে আমরা জানি যে কেভিএ এর সাথে পাওয়ার ফ্যাক্টর গুণ করলে তাহলে ওটা কিলোওয়াটে চলে যায়। তাহলে ট্রান্সফরমারের আউটপুট দিচ্ছে হলো উনিশ পয়েন্ট দুই কিলোওয়াট। ট্রান্সফরমারের আউটপুট পাওয়ার পাচ্ছি কত? উনিশ পয়েন্ট দুই কিলোওয়াট। এখন আমরা যেহেতু দক্ষতা দেয়া আছে, দক্ষতা থেকে আমরা ইনপুট বের করতে পারবো, কারণ আমরা জানি যে দক্ষতারে ইটা দ্বারা প্রকাশ করা হয়। ইটা নির্ণয়ের ফর্মুলা হলো output power divided by input power into is equal to, আমরা ইটার মান পাইছি zero point nine four, zero point nine four. দেখছেন সহজ কথা।
এখন আমরা আসি যে এখান থেকে আমরা যদি ইনপুট পাওয়ারটা বের করতে হয় তাহলে এই ইনপুট পাওয়ারটা এখানে যাবে আর জিরো পয়েন্ট নাইন ফোর কিন্তু এখানটাতে আসবে। তাহলে পি ইন এখানে গেলে জিরো পয়েন্ট নাইন ফোর এখানে আসলে তাহলে আউটপুট পাওয়ারে জিরো পয়েন্ট নাইন ফোর দ্বারা ভাগ করলেই কিন্তু এখানে ইনপুট পাওয়ার পাবো। মোট কথা আউটপুট পাওয়ারে যদি দক্ষতা দ্বারা ভাগ করা হয় তাহলে ইনপুট পাবো। এখান থেকে আপনি যদি এইখান থেকে সূত্রটা যদি আপনি কনভার্ট করেন, আপনি জানেন eta is equal to P out divided by P in. যদি ইনপুট পাওয়ার পাইতে হয় তাহলে ইটার জায়গায় ইনপুট যাবে আর ইনপুটের জায়গায় ইটা আসবে। তাহলে আপনি বলতে পারবেন P in is equal to P out divided by হলো ইটা। তাহলে আমরা আউটপুট পাওয়ারকে এখানে eta zero point nine four দ্বারা ভাগ দিলে পরে আমরা পাচ্ছি হলো আউটপুট পাওয়ার কত ছিল উনিশ পয়েন্ট দুই ডিভাইডেড বাই শূন্য পয়েন্ট নয় চার is equal to আমরা পাচ্ছি বিশ point four two five five. এটা মূলত আসবে আমাদের অবশ্যই কিলোওয়াট আওয়ারে, কিলোওয়াটে। তাহলে দেখেন আমরা ট্রান্সফরমারের ইনপুট পাইছি, ট্রান্সফরমারের আউটপুট পাইছি। এখন ইনপুট থেকে যখন গেছে তখন কিন্তু লস হইতে হইতে গেছে, আউটপুটে গিয়া আমরা লস বাদে যেটা থাকে সেটা পাবো আমরা আউটপুট। এখন আউটপুটের সাথে লসগুলো যোগ করলে ইনপুট হবে, তাহলে এখানে লস হয়েছে কত দেখেন, আপনি ইনপুটে দিছেন হলো বিশ পয়েন্ট চার দুই পাঁচ পাঁচ কিলোওয়াট, আপনি আউটপুটে পাইছেন উনিশ পয়েন্ট দুই, তাহলে কত লস হইল? এইটা থেকে যদি আপনি এইটা বিয়োগ করেন তাহলে আপনি মোট লসটা পেয়ে যাচ্ছেন। এখন আমরা বলতে পারি লস হবে ইনপুট থেকে আউটপুটটা বিয়োগ করলে, তাহলে আমরা লস পাচ্ছি one point two two five five kilowatt. এই হলো আমার ট্রান্সফরমারের মোট লস। এখন এই লসের ভিতরে তো দুইটা লস বিদ্যমান আছে, কিছু আছে কোর লস, কিছু আছে কপার লস। এখন এখানে যেহেতু সর্বোচ্চ দক্ষতা বলে দিছে, তার মানে এই যে এই লসটুকু, এই লসটুকু দুইটা লসের সমন্বয়, কোর লসও আছে কপার লস আছে। এখন কতটুকু কোর লস কতটুকু কপার লস, যতটুকু কোর লস ততটুকুই কপার লস। অর্থাৎ এখানটারে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এইটার অর্ধেক কোর লস অর্ধেক কপার লস, কারণ এখানে বলা আছে সর্বোচ্চ দক্ষতায় কোর লস এবং কপার লস সমান হবে, যতটুকু কোর লস ততটুকু কপার লস। তার মানে এই লসটারে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে যে মানটা আসবে সেইটাই কোর লসের মান, আবার সেইটাই কপার লসের মান, কারণ এই মানটার অর্ধেক কোর অর্ধেক কপার। যেহেতু সর্বোচ্চ দক্ষতা, সর্বোচ্চ দক্ষতায় কোর কপার সমান। তাহলে আমরা কি করব, এই টোটাল মানটারে সর্বোচ্চ দক্ষতায় কোর লস সমান সমান কপার লস সমান সমান মোট লসটারে আমরা দুই দ্বারা ভাগ করছি। তাহলে আমরা এইটা কিন্তু পাচ্ছি কোর লস এবং কপার লসের মান। এই হলো কোর লস এবং কপার লসের মান। দেখছেন প্রথমে টেনশনে পড়ে গেছিলাম না কোর লস কপার লস কিভাবে বের করব, এখন কিন্তু কোর লস কপার লস বের করা শেষ।
এখন কোর লস কপার লস না দেওয়া থাকলে এই ইনফরমেশন দেওয়া থাকবে, এইভাবে আপনার কোর লস কপার লস বের করে নিতে হবে। কোর লস কপার লস যদি বের করা হয়, এখন আমরা যাব সেই চিরচেনা রূপে যে চব্বিশ ঘন্টার আউটপুট, চব্বিশ ঘন্টার কপার লস, চব্বিশ ঘন্টার কোর লস, চব্বিশ ঘন্টার ইনপুট। আর সেই চব্বিশ ঘন্টার আউটপুট বের করতে হলে আমার এই সূত্রটা ইউজ করতে হবে যে K V A into power factor into ঘন্টা। তাহলে আমরা চব্বিশ ঘন্টার আউটপুট আগে বের করি, K V A two point five, power factor zero point eight, ঘন্টা দশ। এটা সহজ কিন্তু, two point five into zero point eight into ten, K V A power factor ঘন্টা প্লাস পরে কেভিএ চার, power factor zero point eight five, ছয় ঘন্টা চলছে, চার into zero point eight five into six plus পরবর্তীতে চলছে হলো three point five into zero point nine into five, three point five into zero point nine into five. এখন ঘ নাম্বারে বলছে নো লোড, তিন ঘন্টা চললো নো লোডে। যদি লোড না থাকে, লোড না থাকলে আমরা জানি এখানে অবশ্যই কোনো প্রকার আউটপুট পাওয়া যাবে না। তার মানে আউটপুটের চব্বিশ ঘন্টার আউটপুটের ভিতরে আমরা যেহেতু লোড নাই, এই ব্লকটা আমরা গণনা করব না। তো সেক্ষেত্রে যদি গণনা না করি তাহলে আমাদের এই পর্যন্তই কিন্তু এনাফ। এটার ক্যালকুলেশন করলে আমরা ছাপ্পান্ন পয়েন্ট এক পাঁচ কিলো ওয়াট আওয়ার পাচ্ছি চব্বিশ ঘন্টার আউটপুট। এখন এই লোডের উপরে ডিপেন্ডেন্ট আছে কপার লস, আমরা জানি কোর লস। আগের ক্লাস যারা দেখেন নাই তাদের কিন্তু আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আগের ক্লাসটা দেখে আসবেন। তাহলে আমরা চব্বিশ ঘন্টার কপার লস বের করতে পারি। কপার লসটা লোডের উপরে ডিপেন্ডেন্ট, এই কারণে কপার লসের জন্য আলাদা সূত্র আছে যে কেভিএ দেওয়া থাকলে কপার লস নির্ণয়ের ফর্মুলা হবে K V A by rated K V A এর square into copper loss into ঘন্টা। আমরা তো অলমোস্ট কপার লস পাইছি, এটাই কোর লস, এটাই কপার লস। তাহলে আমরা চব্বিশ ঘন্টার কপার লস বের করতে হলে ওই সূত্র অনুযায়ী যাই, K V A divided by rated K V A square into copper loss into ঘন্টা। তাহলে আমরা পাইছি কেভিএ হলো two point five, rated K V A হলো twenty, two point five divided by twenty, এই হলো স্কোয়ার ছিল, ওই যে দেখেন ভালো করে দেখেন, square into copper loss, copper loss কত zero point six one two seven, zero point six one two seven into কয় ঘন্টা চলছে এটা, দশ ঘন্টা চলছে, দেখছেন। প্লাস পরবর্তীতে কি, পরবর্তীতেও একই জিনিস আমরা জানি যে K V A divided by rated K V A এর square into copper loss into ঘন্টা। এই যে K V A by rated K V A মানে কি চার ভাগ বিশ, দেখেন চার ভাগ বিশ, এটার square into copper loss zero point six one two seven, zero point six one two seven into ঘন্টা, কয় ঘন্টা চলছে ছয় ঘন্টা, ছয়। প্লাস পরবর্তীতে দেখেন K V A by rated K V A, K V A হলো three point five, rated K V A হলো টোয়েন্টি, তাহলে আমরা বলতে পারি three point five divided by টোয়েন্টির স্কোয়ার ইন্টু কপার লস হলো zero point six one two seven into চলছে হলো পাঁচ ঘন্টা।
তাহলে এটার ক্যালকুলেশন করলে যেহেতু আমাদের এখানে লোড ছিল না, লোড না থাকলে কপার লসও হবে না, তার মানে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। এখন আমাদের যদি আমরা চিন্তা করি এখানে আমাদের কি আছে, টোটাল কপার লস পাবো আমরা zero point three three six six kilowatt. দেখছেন ব্যাপারটা? তাহলে zero point six three three six six kilowatt যদি আমরা পাই তাহলে কোর লস কপার লস পেয়ে গেলাম। এখন আমরা জানি চব্বিশ ঘন্টার কোর লস বের করতে হলে কোর লস কিন্তু চব্বিশ ঘন্টা সমান হারে হইতে থাকবে, কারণ কোর লস ট্রান্সফরমারের ভিতরের লস, এই লসটা সব সময় হবে, আপনি লোড লাগান বা না লাগান এটা আপনার খুশি, কিন্তু এই লসটা হইতে থাকবে। এই কারণে আমরা বলতে পারি যে চব্বিশ ঘন্টার কোর লস নির্ণয় করার অর্থ হলো যে এই যে কপার লস এবং কোর লস সমান ছিল, এই কোর লসটাকে আমরা কি করব, চব্বিশ দ্বারা গুণ করব, তাহলে আমরা পাবো অলমোস্ট চোদ্দ পয়েন্ট সাত শূন্য চার আট কিলো ওয়াট আওয়ার। দেখেন আমরা চব্বিশ ঘন্টার আউটপুট পাইছি, দুইটা লস পাইছি। এখন এই আউটপুটের সাথে যদি লস দুইটা যোগ করি তাহলে চব্বিশ ঘন্টার ইনপুট পাবো, যে চব্বিশ ঘন্টায় আমি কত ইনপুট দিতেছি। তাহলে আমরা কি করব, এই যে আউটপুটের সাথে লস দুইটা যোগ করব, এই একটা লস আর হলো আমাদের এই একটা লস, এই লস দুইটা যোগ করব। তাহলে ছাপ্পান্ন পয়েন্ট এক পাঁচ যোগ জিরো পয়েন্ট তিন তিন ছয় ছয় যোগ হলো চোদ্দ পয়েন্ট সাত শূন্য চার আট is equal to আমরা অলমোস্ট পাচ্ছি seventy one point one nine one four kilowatt hour. তাহলে ইনপুট যদি পাই আমরা, আউটপুট যদি পাই, তাহলে আমরা এখন কি দক্ষতা বের করতে পারবো? তাহলে আমরা বলতে পারবো চব্বিশ ঘন্টার দক্ষতা is equal to eta is equal to P out divided by P in. Output power পাইছি হলো ছাপ্পান্ন পয়েন্ট এক পাঁচ, ছাপ্পান্ন পয়েন্ট এক পাঁচ ডিভাইডেড বাই ইনপুট পাওয়ার পাইলাম হলো একাত্তর পয়েন্ট এক নয় এক চার, একাত্তর পয়েন্ট এক নয় এক চার into hundred percent into hundred percent calculation করলে আটাত্তর পয়েন্ট আট সাত পার্সেন্ট আমরা পাচ্ছি। এ হলো আমাদের ট্রান্সফরমারের চব্বিশ ঘন্টার দক্ষতা। ক্লিয়ার? তাহলে আমরা দুইটা সূত্র থেকে দেখলাম, একটা হলো বিভিন্ন গুণ দেওয়া থাকলে অথবা কেভিএ দেওয়া থাকলে। এরপর আমরা দেখব যদি কিলোওয়াট দেওয়া থাকে সেটা। এইগুলো যদি আমরা কমপ্লিটলি করতে পারি তাহলে আমাদের আশা করি এই অধ্যায়ের ম্যাথে কোনো সমস্যা থাকবে না। আগামী ক্লাসে অবশ্যই আমরা এখানে কিলোওয়াটের একটা ভিডিও নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর একটা কথা আছে, আমার চ্যানেলটাকে বড় করার জন্য আমি অবশ্যই আশা করি যে আপনারা আমার চ্যানেলটাকে বড় করার জন্য সাহায্য করবেন, কারণ আপনারা যেভাবে উপকৃত হচ্ছেন সেভাবে যদি আপনার সিনিয়র ভাইরা, আপনার জুনিয়র যারা আছে তারা যদি পরবর্তীতে উপকৃত হয় সেটার বিষয়ে সহায়তা করবেন আমি আশাবাদী। তো আমাকে অবশ্যই চ্যানেলটি বড় বানাতে সাহায্য করবেন। আজকে এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।